গুয়াহাটিতে দিলীপ পালের আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করার পর সমর্থকদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। বুধবার দিলীপ পাল গুয়াহাটি থেকে শিলচর পদার্পণের খবর পেয়ে তার সমর্থকরা রেল স্টেশনে ভিড় জমানোর পাশাপাশি দলীয় পতাকা হাতে নিয়ে জয় শ্রীরাম ও বিজেপি জিন্দাবাদ ধ্বনিতে গোটা স্টেশন চত্বরের আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। এদিন রেল স্টেশনে পৌঁছা মাত্রই জনজোয়ারে ভাসলেন শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল। ফুলের মালা পরানো সহ উত্তরীয় দিয়ে দিলীপ পালকে বরণ করে স্বাগত জানানোর দৃশ্যটি নজরকাড়া ছিল। স্টেশনে পৌঁছে তিনি শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এরপর সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে শিলচরের প্রাক্তন বিধায়ক জানান, ঘরে ফিরে তার সতীর্থ, সহকর্মী ও সহযোদ্ধাদের বাঁধনহারা উচ্ছ্বাসে তিনি আপ্লুত। সতীর্থদের ইচ্ছা ও আগ্রহকে সম্মান জানিয়ে তিনি পুনরায় নিজ ঘরে ফিরে এসেছেন। কেন্দ্র ও রাজ্য স্তরে শীর্ষ নেতাদের নির্দেশ ও আদর্শ মেনে দলের কাজকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল। নরেন্দ্র মোদীকে 450টি আসন উপহার দিয়ে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী আসনে অধিষ্ঠিত করার মূল লক্ষ্য বলে জানিয়েছেন তিনি। দলকে তৃণমূল স্তরে আরও শক্তিশালী করার পাশাপাশি বিরোধী অপশক্তির মহাজোট পরিকল্পনাকে ভেস্তে দিতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন দিলীপ পাল। বিভিন্ন দল সংগঠন ছেড়ে মানুষ যেভাবে বিজেপিতে যোগদান করেছে, তা দলের জন্য শুভ সংকেত বলে মন্তব্য করেছেন প্রাক্তন বিধায়ক। বিরোধী দলকে একহাত নিয়ে অশুভ শক্তির নাশ করে শুভ শক্তিকে ফিরিয়ে আনার সংকল্প গ্রহণের পাশাপাশি বিজেপি সরকার ফের ক্ষমতায় আসবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। শিলচর থেকে দীপদেব ও বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
আমার দেখতে পাচ্ছেন আপনারা এই বাঁধনহারা উচ্ছ্বাস, আমার সহকর্মী, সহযোদ্ধা এবং আমার প্রিয় বন্ধুদের যে উচ্ছ্বাস, উৎসাহ, তাদের ভালো লাগাই আমার ভালো লাগা, তাদের আনন্দে আমার আনন্দ। আজ ফিরে এলাম নিজের ঘরে। আমার আমরা বিজেপি ঘরে এবং লক্ষ্য একটাই, আর 2 মাসের মধ্যে, 2 মাসের কাছাকাছি সময়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা সবাই মিলে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মকর্তা, কর্মী, কার্যকর্তা, নেতা সবাই মিলে আমরা প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো আমরা আবার দিল্লির মসনদে আমরা দেখতে চাই এবং আমরা বিশাল সংখ্যক ভোটে আমাদের এই বরাক উপত্যকা থেকে দুটি সিট আমরা তাকে উপহার দেব, এই প্রতিজ্ঞা।